হ্যালো বন্ধুরা, মঙ্গলবারের ব্লগের সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 5:15। আমরা ধরতে চলেছি উত্তরবঙ্গ এক্সপ্রেস শিয়ালদার থেকে। 7:40-এ আমাদের ট্রেন রয়েছে। মমতা এখানে বসে ক্যাব বুক করার চেষ্টা করছে। আর দেখুন আমাদের লাগেজ ফাগেজ সব রেডি। আমরা 5:30টার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যাবো, এরকম একটা প্ল্যান রয়েছে। মাও রেডি, মায়ের লাগেজও রেডি। আর ছোটো বেবি, ও তো গাড়ি আসছে না কেন সেই জন্য উতলা হয়ে যাচ্ছে, ব্যাগ ফ্যাগ ধরে টানাটানি করছে। ওদিক থেকে আমার শালি আসছে, ও ডাইরেক্ট শিয়ালদায় আমাদের সঙ্গে মিট করবে। আমরা চারজন মিলে যাব সিকিম। আমাদের গাড়িও চলে এসছে। এবার আমরা গাড়িতে উঠবো, লাগেজগুলোকে তুলে দেবো আর তারপর সিধা যাব শিয়ালদা স্টেশন। ড্রাইভার আমাদের গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে এসে দাঁড় করালো, ডিকি খুলে দিয়েছে। আমরা এবার একে একে আমাদের সমস্ত লাগেজ এর মধ্যে ঢোকানোর চেষ্টা করছি। একটু বেশি লাগেজ হয়ে গেছে, তো কিছু করার নেই, এতেই ঠেলে গুতিয়ে ঢোকাতে হবে। দেখুন না আটকেই গেছে। ড্রাইভার চেষ্টা করছে রিঅ্যারেঞ্জ করে যদি কোনোভাবে আটকানো যায়, কিন্তু এই দেখুন অবস্থা। শেষ পর্যন্ত আটকাতে পেরেছি আমরা। এবার জার্নি স্টার্ট।
আসলাম বাবা, সাবধানে থাকবে। হ্যাঁ, ওকে। হ্যাঁ হ্যাঁ।
জার্নি স্টার্ট করতে না করতে একটা ঝামেলা শুরু হয়ে গেল। গাড়ির হর্নটা কোনো কারণে ডাইরেক্ট হয়ে গেছে, তার ফলে সারা রাস্তা প্যাঁ প্যাঁ করে হর্ন বাজছে। লোকজন ভাবছে এত জায়গা থাকতেও কেন হর্ন বাজাচ্ছে ড্রাইভার। আসলে ড্রাইভার বাজাচ্ছে না, ড্রাইভার কোনোভাবে বন্ধ করতে পারছে না হর্নটাকে, সব সময় বেজেই চলেছে। তাই বললো যে সামনের গ্যারেজে গিয়ে একটু দেখিয়ে নেবে গাড়িটা।
তো বন্ধুরা, আমরা জার্নি স্টার্ট করে দিয়েছি। এখন আমাদের গাড়িটার হর্নটা ডাইরেক্ট হয়ে গেছে, সারা রাস্তায় হর্ন বাজতে বাজতে যাচ্ছে। তো সেই জন্য ড্রাইভার আবার গেছে এখানে যে মিস্ত্রি আছে তাদেরকে ডাকতে।
গাড়ি আবার আমাদের চলতে শুরু করেছে, কিন্তু আমাদের গাড়িতে এখন কোনো হর্ন নেই, কারণ যে মিস্ত্রি সে বলল যে এটা সারাতে অনেক সময় লাগবে আর আমাদের ট্রেন আছে, আমরা অত সময় দিতে পারবো না। তাই গাড়ি আমাদেরকে পৌঁছে দিচ্ছে শিয়ালদা স্টেশনে উইদাউট হর্ন। দেখুন 6:30 বেজে গেছে, আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি উইদাউট হর্ন। তো হর্ন ছাড়াও যদি এত সুন্দর গাড়ি চালানো যায়, তাহলে কেন যে বিনা কারণে এত ড্রাইভাররা হর্ন মারে আমি সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, আমরা শিয়ালদা অ্যাটলাস পৌঁছে গেছি। রোজকার মতো আজকেও শিয়ালদা স্টেশনে পুরো ভিড়ে ভর্তি। আমাদের ট্রেন দিয়েছে শুনলাম 12 নম্বরে, তাহলে আমরা যাচ্ছি এখন 12 নম্বর প্ল্যাটফর্মে। এই দেখুন আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, উত্তরবঙ্গ এক্সপ্রেস। এটা কি লেখা আছে? শিয়ালদা থেকে বামনহাট। এটাই আমাদের গাড়ি, এটাই আমাদের কোচ। আমরা গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের হাতে অনেক সময় আছে, কুলি ফুলি নেওয়ার দরকার নেই। ছোটো বেবিকে গাড়ি চড়িয়ে চড়িয়ে আমরা নিয়ে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। বোন এসে গেছে, এখনও দেখা হয়নি, বোন আসছে আমাদেরকে খুঁজে। এই এসে গেছে বোন। বোনকে দেখেই ছোটো বেবির খুব আনন্দ হয়েছে, তাই মিমির কোলে উঠে পড়েছে। বোনকে ছোটো বেবি মিমি বলে, আবার লাইট ফাইট দেখাচ্ছে। আমরা দুপুরবেলা সেই দুটোই খেয়েছিলাম, এখন বাজে 7টা। তো খিদে খুব পেয়ে গেছে, তাই আমরা এখানে স্যান্ডউইচ কিনে এনেছে বোন, সেগুলোই খাচ্ছি। সবে স্যান্ডউইচে একটা কামড় বসিয়েছি, এমন সময় গেটটা খুলে দিয়েছে। দূর নিকুচি করেছে, গেট খুলেছে তো খুলেছে, আগে আমরা খেয়ে নিই, তারপর দেখা যাবে। ট্রেনের সিট তো পালিয়ে যাচ্ছে না, এখনও সময় আছে প্রায় 1 ঘন্টা। আগে শান্তি করে খেয়ে নিই, তারপর লাগেজগুলো তুলতেও তো শক্তি দরকার হবে নাকি। <laughs> চলুন তাহলে এবার ট্রেনের ভেতরটায় যাওয়া যাক। এটা হচ্ছে 2 টায়ার এসি। লাইফে ফার্স্ট টাইম আমি 2 টায়ার এসিতে যাচ্ছি। এর আগে স্লিপারে গেছি, 3 টায়ার এসিতে গেছি, চেয়ার কারেও গেছি, কিন্তু 2 টায়ার এসি এই ফার্স্ট টাইম। তো চলুন দেখা যাক ভেতরটা কেমন হয়। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম, তো আমি একটু এক্সাইটেড ভেতরটা কেমন আছে দেখার জন্য। আপনার কাছে হয়তো এটা কমন জিনিস হতে পারে, বাট কিছু করার নেই, <laughs> আমি এক্সাইটেড তাই আমি করছি। সবাই বসে গেছে। আমাদের সিট নাম্বার ছিল 43 থেকে 46। আমরা ট্রেনের ভেতরে বসে গেছি, কিন্তু এখনও হাতে আমাদের মোটামুটি 1 ঘন্টার মতো সময় আছে। আর অল্প একটু খেয়ে আরও বেশি খিদে পেয়ে গেছে, তাই আমরা এসেছি আরও কিছু খাবার দাবার কিনতে। এখানে একটা খাবারের দোকান পাওয়া গেছে, অনেক সুন্দর সুন্দর সব খাবার রয়েছে, মিষ্টি রয়েছে। আমি তো চারদিকে ঘুরে ঘুরে দেখছি কোনটা কোনটা খাবো, কারণ এরপরে আবার বাড়ির থেকে নিয়ে যাওয়া খাবার আছে, সেগুলোও খাবো, কিন্তু এগুলোও ছাড়বো না। এদের যে মিষ্টি সেকশানটা আছে দেখে আমার খুব লোভ লাগছে। আমার যেহেতু সুগার হাই, তাই জন্য আমি মিষ্টি বেশি খাই না, কিন্তু আজকে একটু হলিডে মুডে আছি তো মিষ্টি খেতে খুব ইচ্ছা করছে। আর নেওয়া হলো চিকেন, এই কি ইন্টারনেট। খাবার নেওয়া কমপ্লিট, এবার আমরা হাঁটা দেবো ট্রেনের দিকে। এখনও অনেক সময় রয়েছে আমাদের হাতে, মোটামুটি এখনও আধ ঘন্টার বেশি সময় রয়েছে, তাই জন্য আমরা একটু হেলে দুলে এদিক ওদিক দেখতে দেখতে ভিডিও করতে করতে যাচ্ছি। মমতা খাবারটা কিনে নিয়েছে, আমরা ট্রেনে গিয়ে বসে বসে খাবো। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম 2 টায়ার এসিতে যাওয়ার এক্সপিরিয়েন্স, তো সেই এক্সপিরিয়েন্সটা আমি অতি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এটার ভালো খারাপ যে দিকগুলো আছে সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তো চলে এসেছি আমরা ট্রেনে, এবার ভেতরে ঢুকে পড়ি, আর ট্রেন ছাড়লে তারপরে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আমরা যখন খাবার আনতে গেছিলাম ও মিমির কোলে চড়ে প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছিল, এখন আবার সবাইকে হাই করছে। 43, 44, 45, 46, এদিকের দুটো আর এদিকের দুটো, তো এই পুরো কূপটা আমাদেরই। তো এই যে আমাদের চিকেন ইন্টারনেট বেরিয়ে গেছে, ছোট বেবি খাবে বলে উঁকি মেরে দেখছে।
এটাও পাউরুটি।
না না, আমি দেবো তোমাকে, আমি যাই।
না,
আমাদের চিকেন ইন্টারনেট বের করা হয়ে গেছে। এবার দেখে তো মনে হচ্ছে ভালোই, খেয়ে দেখি কেমন লাগে। বেশি ভারী খাবার কিনলাম না ইচ্ছা করে, কারণ বাড়ির থেকেও সবাই খাবার বানিয়ে নিয়ে গেছে, বোন খাবার বানিয়ে নিয়ে গেছে, মমতা খাবার বানিয়ে নিয়ে গেছে, ওগুলোও তো খেতে হবে। এইটুকু তো পেট, কত আর খাবো।
পুলিশ পুলিশ, ও আবার নিজে আমার ফোন নেয়, নিয়ে ফোন করে, পুলিশ পুলি, হ্যালো পুলিশ।
খুব লাফাচ্ছে।
এই দেখ আমি কি গয়না পরে ফেললাম।
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, টাটা টাটা টাটা।
টাটা করো, টাটা করো। ছনের ফটো উঠুক একটু। ছন।
ঝর্ণাচ্ছে, ঝর্ণাচ্ছে।
টু টায়ার এসিতে ব্যবস্থাপনা খুব ভালো। দেখুন আমাদেরকে সিল করা, প্যাকিং করা চাদর দিয়ে গেছে, দুটো চাদর, একটা কম্বল, বালিশ দিয়ে গেছে, বালিশে দেওয়া তোয়ালেও রাখা আছে। তো এদিক থেকে খুব ভালো। আবার পর্দা রয়েছে, আমরা চাইলে পরে পর্দা দিয়ে আমাদের কূপটাকে পুরো আলাদা করে নিতে পারি। তো বেশ ভাল লাগলো ব্যাপারটা। আর সিকিউরিটি লেভেলের তো কোনো কথা হবে না, বাইরে একজন লোক অল টাইম বসে রয়েছে, আপনাকে গিয়ে কাউকে খুঁজতে হবে না, ওখানে একজন লোক বসে আছে। আপনার যদি মনে হয় এসি বেশি লাগছে বা আপনার যেটা প্রয়োজন সেটা আপনি ওদেরকে জানাতে পারেন। তো ছোট বেবির খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এবার ওর পরে আমাদের খাওয়ার পালা। তো চলুন খাওয়া দাওয়াটায় কি আছে দেখে নেওয়া যাক। এখন সবে 9টা বাজে, 9টা বাজতে 5, এখনই আমাদের খাবার দাবার বেরিয়ে গেছে। আমাদের ইচ্ছা আছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। দেখুন কত কিছু রয়েছে। ছোট বেবির খাওয়া হয়ে গেছে, ওকে মোবাইল দিয়ে ওদিকে ব্যস্ত করে দেওয়া হয়েছে। আগের ব্লগেই আপনারা দেখেছিলেন মমতা মিক্স ফ্রাইড রাইস বানিয়েছিল, আর বোন বানিয়ে এনেছে চিংড়ি চিকেন, আর শাশুড়ি মা বানিয়ে দিয়েছে আলুর দম। এগুলো দিয়ে আজকে হচ্ছে আমাদের ডিনার।
কি আনন্দ হয়েছে আমার ছেলে। আচ্ছা, আমার নানাকে, আমার ডোডোকে, আমার পপসকে, আমার পপসকে, আমার পপস, আমার পপস। আরে বোন তোমার কে হয়? বোন তোমার কে হয়?
তোমার কি ঘুম থেকে উঠে সব ভুলে গেছে।
মিমি, মিমি, ভুলভাল। তোমার দেশের নাম কি? তোমার দেশের নাম কি? আচ্ছা, আমরা যাচ্ছি কোথায়? ট্রেনে যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি, বাট যাচ্ছি কোথায়? পাহাড়।
আর ওটা কি আকাশে ওটা কি দেখা যাচ্ছে?
দেখো।
AC 2 টিয়ারে আমার যে ট্রাভেল এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, কারণ এই যে কোচটা এটা কম জার্ক করে, বাইরের কোনো আওয়াজ আসে না, বাথরুমের গন্ধ আসে না। প্লাস এই যে রাতের বেলাতে আনওয়ান্টেড কোনো লোকের দুমদারাক্কা ঢুকে পড়ার তো কোনো চান্সই নেই, হকারের কোনো চান্স নেই যে রাতের বেলা আপনি নির্বিঘ্নে ঘুমাতে পারবেন। হ্যাঁ, আর সবথেকে বড় ভয় যে আপনি রাতের বেলা নিশ্চিন্তে ঘুমাতে পারেন না, কারণ আপনার যদি ব্যাগটা নিয়ে কেউ চলে যায় বা আপনার সঙ্গে বাচ্চা আছে সেটাকে যদি কোলে করে নিয়ে চলে যায়, তাহলে আপনার কাছে একটা হিউজ লস না। কিন্তু এই টু টায়ারে সবসময় বাইরে একজন সিকিউরিটি বসে আছে, আপনার প্রয়োজন অপ্রয়োজনে সবসময় তারা আপনাকে সাহায্য করার জন্য ওয়েট করে রয়েছে। ফ্লোর ময়লা হলে পরে পরিষ্কার করে দিচ্ছে, ফিনাইল দিয়ে দিচ্ছে, রাতের বেলা মশা যাতে না কামড়ায় তাই জন্য স্প্রে করে দিচ্ছে।
বালিশ দিচ্ছে, কম্বল দিচ্ছে। দারুণ লেগেছে আমার এই সিস্টেমটা। আমি তো নেক্সট টাইম থেকে চেষ্টা করবো যে টু টায়ারেই যাতায়াত করতে। আমরা এনজেপি স্টেশনে নেমে পড়েছি। এবার এখান থেকে লাগেজ নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি সিকিম ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। সেখানে আমাদের ড্রাইভার দাঁড়িয়ে রয়েছে, আমরা ড্রাইভারের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেব। তারপরে শুরু হবে আমাদের এনজেপি টু সিকিমের ট্যুরটা। এইটা আসবে আপনাদের জন্য পরের ব্লগে, ততক্ষণ আপনারা সাথে থাকুন। তাহলে বন্ধুরা এই ব্লগটাকে আমি এত অবধি রাখছি। কালকে আসবে আসল ব্লগ, যেটা থাকবে আসল মজা, আসল অ্যাডভেঞ্চার। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।